আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। কি কি বাইক আছে আমরা দেখাচ্ছি। এখানে কিন্তু একদম নতুন মতো বাইক আপনারা পাবেন। প্রত্যেকটা বাইকে কিন্তু নতুন মতো কন্ডিশন আছে। বাইকগুলো আমরা এক নজরে দেখাবো। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে বাইকগুলো আমরা দেখাচ্ছি। যারা ভালো মানে বাইক ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। আমরা খুব সুন্দরভাবে বাইকগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন Suzuki S F, Suzuki naked, Suzuki S F একদম choiceful colour, F I A B S, Suzuki naked দেখতে পাচ্ছেন, carburettor, Yamaha deluxe, Yamaha B four দেখতে পাচ্ছেন, ডিলাক্স বাইকটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। যারা ভালো মানে বাইক ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। আমরা খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি বাইকগুলো কিন্তু দেখেন। আজকে পনেরো তারিখ, পনেরো দুই দুই হাজার ছাব্বিশ বেলা বারোটা। বাইকগুলো আমরা দেখাচ্ছি, শুধু দেখেন তাওসিফ মোটরসে ফোর বি বাইক কালেকশনগুলো দেখেন। সবগুলো বাইক কিন্তু black diamond, black diamond, X connect, L E D, Bluetooth. এই যে রেড কালারের একটা বাইক আপনারা দেখতে পাচ্ছেন। বাইকগুলো আমরা দেখাচ্ছি, দেখেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ, স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, মোবাইলে যোগাযোগ করবেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। আমরা খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। সুজুকি মনোটন, সুজুকি মনোটনে কিন্তু কমতি নাই। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে Apache R T R, Suzuki naked version দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি সুজুকি মনোটন, সুজুকি মনোটনগুলো দেখতে পাইলেন। এই বাইক দুটা কিন্তু পঁচিশের, সুজুকি মনোটন পঁচিশের মডেল দেখতে পাইলেন। Bajaj Pulsar, Yamaha F Z B three, S F, Suzuki, এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আপনারা দেখতে পাচ্ছেন। তাওসিফ মোটরসের ফেসবুক পেজটা ফলো দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বাজাজ পালসার দেখতে পাচ্ছেন পঁচিশ মডেল, পঁচিশ।
তাওসিফ মোটরস ফেসবুক পেজটি ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকবেন। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাআল্লাহ। অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছেন, Bajaj Pulsar N S, Honda Hornet, Hero Hunk, Discover, new মডেলের ডিসকভার দেখতে পাচ্ছেন, T V S Raider. Tausif Motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। আমরা বাইকগুলো শুধু দেখালাম কি কি কালেকশন আছে। যারা ভালো মানে বাইক ক্রয় করতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ।